দধিমঙ্গলার কাজকর্ম চলছে।
বাঁধতে কেন পারবো না, পারবো। এটা এই করে দাও।
বড় মা পরিয়ে দিচ্ছে ওদিকে মালা, কাঠের মালা না?
হুম।
হ্যাঁ, মশারিটা খোল। তো
পুতুলটা ওর এই যে হচ্ছে তো
ওটা একটু পরে ঘুমাস,
উঠে মশারিটা ফটাফট একটুখানি দুই কোনাটা খুলে ফেল,
একটুখানি খোল, ওটা ভালো লাগবে না।
ওই গেল। পুরো খুলবো? কোমরের কাছে রেখে দে, পরে পরে নিবি। কোমরের কাছে এখন রেখে দে, পরে পরে নিবি, উঠে পরে নিবি।
পরে উঠে পরে নিও।
এখন কোমরের কাছে নিয়ম তো আমাদের, তাই নতুন ঘষি করতে হয়, তাই।
কোমরের দিকে একটু এরকম করে রেখে দাও, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে। না,
গামছাটা দাও।
গামছাটা দাও, পিছন দিকে গামছাটা দিতে।
গামছাটা সারাক্ষণ আছে গায়ে থাকে।
দেবো
বৌদি, কাকিমা।
আবার দাও। এদিকে এদিকে।
মাসির বিয়ে দেখেছে অধিবাস, মাসির বিয়ে দেখছে।
কই দেখি। ভোরবেলায় 4টের সময় সবাই রেডি, বড় মার বৌদি একদম রেডি 4টের মধ্যে, আর আমরা তারপরে রেডি হয়েছি।
তো বড় মার বিশাল এনার্জি, 4টার সময় রেডি হয়ে গেছে।
আমার বিশাল টেনশন হয় একটা জিনিসে, খুব টেনশন।
টেনশনে বড় মা 2:30
আমি 2:30 থেকে উঠে বসে আছি, পেপার পড়েছি, বাইরে গেছি, ওষুধ খেয়েছি।
আমি 3:30 অ্যালার্ম দিয়েছি।
হলুদ দাও।
তুমি হাত দিয়ে খাও, এগুলো খাওয়াস, খেয়ে থাকতে হয় এগুলো।
হাত ধুয়ে আসবো।
একটু মাখিয়ে দেন, একটু মাখিয়ে দেন। একটু খাওয়া দে না, তাড়াতাড়ি খাবে।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খেয়ে নেবে।
খাওয়া দাওয়া ও তো হাতে খেতেই চায় না।
একটু জল ছিটা দিয়ে মাখায় দিবি।
খেয়ে খাস তুই?
আমি খালি হাতে টাইম থাকে না যখন, তখন হাতে খাই না,
তাহলে মনে করেন টাইম নেই।
ওটা কোনো কথা।
না না, তা খাইয়ে দিলে দাও, ঠান্ডা লেগে যাবে, নাহলে এমনি কাশি হয়েছে প্রচুর।
খাইয়ে দিক, খাইয়ে দিক।
কাশি হচ্ছে রে, একটু
হ্যাঁ,
এক গাদা জল দিও না মা, ঠান্ডা।
থাইকা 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 ওরা একটু গরম জল খাওয়াইস, নুন গরম জলে।
ওরে লবঙ্গ দারচিনি দিয়ে জল গরম করে রাখে এক গ্লাস, একটা যায় ফ্লাক্স থাকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেবো নি, বেলা হোক, আমি একটু গুঁড়ো ইয়ে এনে দেবো, তাল মিশ্রি,
ওই ভাপ দেওয়ার মেশিন ইয়ে থাকতো না,
বড় মা বিয়ের কাজ করছে,
হ্যাঁ,
তাহলে ওর অনেকটা
সব
আর একটু
কাশি কমতো।
খাইয়ে দিচ্ছে, রূপার কাশি হয়েছে।
তাল মিশ্রি তারপরে তোর লবঙ্গ আর গোলমরিচ দেবো, চিবায়া খাবি, একটু কাঁচা আদা, দেখবি যে খুসখুস খুসখুস করছে, এটা কমে যাবে।
ভেপারের মেশিন থাকলে পরে কমে যেত।
ঝাল লাগে কি গোলমরিচে, তাও খাই।
একটু তাল মিছরি হলেও ভালো হয়।
তাল মিশ্রি এনে দেবো দোকান থেকে।
দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।
ওগুলি দিয়ে একটু জল গরম করে
সবাই মিলে খাবো আমরা।
হ্যাঁ, আমি তো ওই জন্যই বললাম। ও বাবা, আমার মোবাইলটা রেখে গেল।
ঠিক,
আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ধান পড়ছে না শুধু?
আস্তে আস্তে আস্তে।
যে মাথার থেকে দান করছে।
হ্যাঁ, তো ধান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ধীরে সুস্থ খাওয়া, তাড়াহুড়োর ব্যাপার নেই।
জানিস তো জ্যোৎস্না, আমার মেজদা কোনো নিয়মকানুন করতে নিলে যদি বলে এমন সময় বাবা কি রাগা রেগে যেত।
হ্যাঁ, তাহলে আমি এটা নিয়ে তাহলে হাতে
আগে থাকতে তুই করিস নি ভীষণ, তখন তো আর এত ফটো মটো তুলতো না, খুব রেগে যেত, নিয়ম নিয়ম। হ্যাঁ, আর প্রতি মুহূর্তে উড়ে যেতে হবে, শাক বাটাতে হবে।
কাকিমা খাওয়াচ্ছে এবার।
ওর কি যে আনন্দ ছিল, চলে গেছে না।
নাও তোমরা খাও।
ওই বৌদির হয়ে গেছে,
আর কি,
হ্যাঁ, আমি খেয়েছি।
ওই তো মাসি আসছে, মা আসছে।
আমার ফটো উঠেছিল, উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, চলো এইবার হচ্ছে। হ্যাঁ, এত বড় মা, কাকিমা, মাসি সবাই থাকতে আর একা একা খাওয়ার দরকার আছে?
ওর হাতটা কেটে ওইটা হবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, হাতে
হ্যাঁ।
এটাই তো একটা আনন্দ।
আর বৌদি কিন্তু কথাটা আগে বলেছে, নাহলে তো আমাদের মাথায়, আমি ভাবছিলাম বড় মাই খাইয়ে দিক শুধু। এটাকে সত্যিই ভালো কথা, সবাই রয়েছে, সবাই মিলে একটু একটু করে খাওয়াবে।
মা এসে খাওয়া দে, দিদি আছে।
মাসির খাওয়ানো হয়ে গেল, এবার মা।
আস্তে আস্তে।
না গরম না শীত, কি যে জঘন্য লাগবে। জল খাবি?
খেয়ে নেবে।
যাই একটুখানি তোর অল্প একটু ঘুমাইছি।
নিয়মগুলো একটু নর্মাল টাইমিংয়ে হওয়া যেত।
হ্যাঁ, এইমাত্র চিড়েটা ভিজানো হয়েছে তো।
এই নিয়মগুলো একটু নর্মাল টাইমিংয়ে হওয়া যেত না।
না, এটা অ্যাবনর্মাল টাইমেই হবে।
অনেক আগেই হয়ে গেল, 5টাতে শুরু করলে হতো।
এই তো ঘুম নষ্ট।
না রে,
না না,
না গো, 5টা ইয়ে হয় না,
করে থাকবো।
ভোর 5টায় তো, ভোর 5টা 6টায় 6টায় তো সূর্যই একদম উঠে যায়।
5টায় পুরো ইয়ে হয়ে যায়, পুরো ফর্সা হয়ে যায়। আমি উঠি 5টায়।
হুম,
আমার সূর্য উঠে যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ফর্সা হয়ে যায়,
হ্যাঁ, ফর্সা হওয়া মানেই তো উঠে গেছে।
জানলা দিয়ে দেখতে পাই তো।
মানে এটা এখন বিয়ের জল
ওটা সূর্য ওঠার আগে করতে হবে।
হ্যাঁ, সূর্য ওঠার আগে করতে হবে।
হুম, সূর্য
আগেই
ওটা কাক ডাকার আগে, কাক ডাকার আগে।
ওঠার আগে, কাক ডাকার আগে, সূর্য ওঠার আগে বাঁশবাগান রয়েছে পাশে, ভয় লাগে যে কাক ডাইকা ফেলাইলো নাকি।
বিয়ে মানে রাত 12টা। না তুই বসো, তুই একটু নিচে বসি। আবার
ও কাক ডাকলে হবে না।
না,
মানে কাকও ঘুমায়।
খাওয়া শেষ শুয়ে পড়েছে।
ছুরি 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 যেন কোথায় দেখেছিলাম, ছুরি জোগাড় করেছিস?
হয়ে গেছে, শুয়ে পড়লো।
ছুরি লাগবে, পাখা লাগবে।
জল কাটতে হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা সলতেটা উঠিয়ে দাও।
ও কাকিমা, পরের ড্রেস কি হবে?
সবুজ ফ্রাইড রাইস।
হলুদ
দেখি
পরের ড্রেস কি?
শাড়ি,
দেখি
সকালবেলাটা তো কোনো রকম ভাবে হয়ে গেল।
হলুদ শাড়ি,
দেখি, কিছু তো লাগবে।
হলুদ শাড়ি এবার
ঠিক আছে, ও হ্যাঁ, এরপরে সব হলুদ। মা তো আগেই হলুদ পরে বসে আছে।
না হয়ে গেল, ফিনিশ। খাইয়ে দিলেই খেতে পারে, একা একা খেলে তখন খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ, এবার হয়ে গেল কমপ্লিট।
আর তুই খাওয়াই না, তো মা খাওয়াই দিলে আমার শান্তি।
তুমি তো রোজ সকালেই ছোট উনুন পিছনে।
সব সময় খাওয়াই দিচ্ছি সকালবেলা।
তো কি হবে?
রূপা শাশুড়ি।
দধিমঙ্গলা হয়ে গেল।